আল্লাহ পাক তিনি কোরআনে তিনি বলেছেন, ফাআম্মাল ইয়াতিমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। মহান আল্লাহ পাক তিনি বলেন, ফাআম্মাল ইয়াতিমা ফালা তাকহার, হে জগতের মানুষ, তোমরা যেন কখনো এতিমদেরকে গলায় ধাক্কা দিও না, এতিমদের গলায় ধাক্কা দিও না, এতিমদেরকে ভালোবাসো, এতিমদেরকে মহব্বত করো। এই কথাটা স্বয়ং আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। রসুল বলেছেন, এতিমদেরকে যারা ভালোবাসবে, এতিমদেরকে যারা মহব্বত করবে, তাদেরকে যারা স্নেহ করবে, সেই লোকটি যেন আমি রসুলকে ভালোবেসেছেন। বলুন সুবহানাল্লাহ। কেন? আল্লাহ রসুল তিনি বলেন যে আমি ছিলাম এতিম, আমি ছিলাম এতিম, পূর্বেই আমি আমার আব্বাকে হারিয়েছি, আবার পৃথিবীর বুকে যখন আসলাম বেশি দিন নয়, মাত্র ছয় বৎসর বয়স, ওই ছয় বৎসর বয়সে আমার মাকেও আমি হারিয়েছি। অতএব আমি ছিলাম এতিম। কত দুঃখ কষ্ট অনুতাপ হয়, এতিম যারা এতিম ছাড়া কেউ বুঝতে পারে না। অতএব তোমরা এতিমদেরকে ভালোবাসবে, এতিমদের মহব্বত করবে। এতিমের মাথায় যদি তুমি হাত বোলাও, আল্লাহ রসুল বলেছেন সেই লোকটি যেন আমি নবীজির মাথায় হাত বলিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এতিমদের ব্যাপারে এত কথা বলেছেন। হাদিসের ভিতরে এসেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নববী বসে আছেন, মসজিদে নববী আল্লাহ রসুল আছেন, আর একজন এতিম ছেলে মসজিদে নববী প্রবেশ করেছেন। মসজিদে নববী ভিতরে যাওয়ার পরে সেই সাহাবী আল্লাহ রসুলকে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহি, ও আল্লাহ রসুল, আপনার প্রতি আল্লাহ পাকের রহমত বর্ষিত হোক নবী। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম নবী এতিম। আল্লাহ নবী বলেন, তুমি যদি এতিম হও, তুমি এতিম, তোমার জন্য আমি কি করতে পারি বলো এতিম? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তেমন কিছুই করতে হবে না নবী গো, তবে আমার জন্য একটু আপনাকে সুপারিশ করতে হবে নবী। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পূর্বে আমার আব্বাকে হারিয়েছি, মাও নাই, পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। আমার মা এবং আব্বার সামান্য একটু সম্পত্তি পেয়েছি, জমি পেয়েছি, সামান্য একটা খেজুরের বাগান পেয়েছি। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটি গিয়ে বলে, হুজুর, বাল্যকালে আমার মাকে হারিয়েছি, আব্বাকে হারিয়েছি, আমার বাপের একটু সম্পত্তি পেয়েছি, সামান্য একটা খেজুরের বাগান নবী।
হুজুর হারিয়েছি, পেয়েছি নবী।
তবে নবী, আমার খেজুর গাছের বাগানের পাশেই আর একজন সাহাবীর খেজুর বাগান আছে, তার খেজুরের ডালপালা কখনো আমার বাগানে পড়ে, আর আমার বাগানের খেজুরের ডালপত্র কখনো তার বাগানে পড়ে।
তবে নবী বাগান পড়ে পড়ে
নবী গো, এইটাকে কেন্দ্র করে আমাকে একটু বকাঝকা করে, আমি ছেলে মানুষ নবী গো, আমি মনে মনে চিন্তা করেছি ওই ঝামেলা থেকে যাতে করে দূরে থাকতে পারি, সেই জন্য আমার জায়গাটা একটু মেপে আমার সীমানা যে একটু পাঁচির কিংবা একটু বেড়া দিব নবী, সেই জন্য আপনার কাছে এসেছি।
করে ছেলে মানুষ চিন্তা করেছি থাকতে পারি মেপে সীমানা দিব নবী, সেই জন্য কাছে এসেছি।
আল্লাহ রসুল বললেন, এটা খুব ভালো কথা, তোমার সীমানা মেপে নিয়ে তোমার সীমানা অনুযায়ী তুমি পাঁচির দিয়ে দিবে, তোমার আয়ত্তে থাকবে, এটা খুব ভালো কথা।
ভালো কথা, দিয়ে দিবে, ভালো কথা, ভালো কথা।
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ভালো কথা জানি, কিন্তু নবী ভালো কথা বুঝতে পেরেছি নবী গো, জায়গা মাপতে গিয়ে দেখি ওই সাহাবীর একটা খেজুর গাছ আমার জায়গায় আমার সীমানায় এসে গিয়েছে, কিন্তু ওই জায়গাটা ওই লোকটি ব্যবহার করে।
নবী পেরেছি, দেখি গিয়েছে, করে
ওই লোকটিকে বললাম, ভাই, জায়গা সহ খেজুর গাছ আমাকে দিয়ে দাও, কেননা ওই সোজা যদি আমি পাঁচিরটা দিই আমার পাঁচিরটা সোজা হবে, আর যদি না দেন পাঁচিরটা একটু বাঁকা হয়ে যাবে।
ভাই দিয়ে দাও, হবে
অতএব জায়গা যেহেতু আমার, খেজুর গাছটাও আমাকে আপনি দিয়ে দিন। ওই লোকটি বলে, দিব না।
বলে দিব না,
সাহাবী বলে, হবে না।
হবে না, হবে না,
আমি বললাম, কিছু টাকা পয়সার বিনিময় হলেও দেন। বলে না।
বলে না, বলে না।
আল্লাহ নবী বললেন, তোমার জন্য আমি কি করতে পারি তাহলে বলো।
বলো বলো
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আপনি আমার জন্য একটু সুপারিশ করুন নবী গো, খেজুর গাছটি যেন আমাকে দিয়ে দেই। আল্লাহ নবী সাহাবীকে ডাক দিলেন, সাহাবী তুমি আগে এসো। আবু বাদা আবু বাদা আগে আসলেন। আসার পরে আল্লাহ নবী বললেন, সাহাবী রে, ওই খেজুর গাছটা তুমি এতিমকে দান করে দাও। বলে, নবী গো, ওই খেজুর গাছ আমি এতিমকে দেব না নবী। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, এতিমকে তুমি দাও। বলে হবে না। প্রথমে জিজ্ঞাসা করলেন, নবী এটা আপনার আদেশ না এটা পরামর্শ? আপনার যদি আদেশ হয়, হুকুম হয়, আমাকে মানতেই হবে, আর যদি আপনার পরামর্শ হয়, না মানলেও আমার কোনো গুনাহ হবে না নবী। আল্লাহ নবী বলেন, আমি এটা তোমাকে আদেশ করিনি, পরামর্শ দিচ্ছি। সাহাবী বলেন, নবী গো, আপনি যদি আমাকে পরামর্শ দেন, আপনার এই পরামর্শ মানতে পারলাম না।
নবী খেজুর গাছ ওকে আমি ছাড়ব না।
ছাড়ব না ছাড়ব না।
আল্লাহ নবী বললেন, কিছু অর্থের বিনিময়ে হলেও তুমি দাও।
দাও
লোকটি বলে, নবী গো, অর্থের বিনিময়ে হলেও আমি দিতে পারবো না।
পারবো না।
আল্লাহ নবী বললেন, তাহলে শোনো, যদি অর্থের বিনিময় দিতে না চাও, যখন কোন রকমের দিতে চাইল না, আল্লাহ রসুল সাহাবীকে বললেন, সাহাবী রে, আমি নবীজি ওয়াদা করছি, ওই খেজুর গাছ যদি তুমি এতিমকে দিয়ে দাও, আমি তোমার জন্য ওয়াদা করছি জান্নাতের, বলুন সুবহানাল্লাহ, তোমার জন্য জান্নাতের ওয়াদা করছি, খেজুর গাছ যদি তুমি দিয়ে দাও, আমি নবী ঘোষণা দিচ্ছি তোমাকে আল্লাহ জান্নাত দিয়ে দেবেন এইটার বিনিময়ে, এবং জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা তোমাকে এমন একটা খেজুর গাছ দিবে যে খেজুর গাছের শাখা প্রশাখাগুলো হবে আপনার পাঁচশত বছরের রাস্তার সমান।
শোনো, না চাও চাইল না। সাহাবীরে করছি দাও দাও করছি আল্লাহ দাও দাও ঘোষণা দিচ্ছি ময়ে ময়ে দিবে হবে হবে
এত বড় খেজুর গাছ তোমাকে দেওয়া হবে আর এত বড় জান্নাত তোমাকে দেওয়া হবে যদি ওই খেজুর গাছটা এতিমকে দাও।
হবে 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 হবে
তবু এই সাহাবী বলে, হুজুর, ওই খেজুর গাছ আমি ছাড়ব না, ওকে আমি দেব না। আল্লাহু আকবার। যখন দিতে চাইল না, একজন সাহাবী ছুটে এসে ওই লোকটিকে পাশে ডেকে নিয়ে গিয়ে বললেন, ভাই, ওই খেজুর গাছটার কত মূল্য, তুমি কত দাম নেবে বলো, আমি তোমার ওই খেজুর গাছটা কিনতে চাই, বলো বিক্রয় হবে না।
বলো বলো খেজুর গাছটা কিনতে চাই, হবে না হবে না।
বলে, শোনো, তুমি তো জানো আমার একটা খেজুরের বাগান আছে, যে খেজুরের বাগানের ভিতরে ছয় শত খেজুরের গাছ আছে, আর প্রত্যেকটা খেজুর গাছে ফলে মকলে পরিপূর্ণ হয়ে আছে।
শোনো, আছে গাছ আছে গাছে
কোনো গাছে ডাকর খেজুর, কোনো গাছে কাঁচা খেজুর, কোনো গাছে পাকা খেজুর, কিছুদিনের ভিতরে পাড়া হবে।
হয়ে আছে খেজুর খেজুর খেজুর
এই রকম খেজুর গাছের সংখ্যা হলো ছয় শত খেজুর গাছ, একটা বড় বাগান।
হবে হবে খেজুর গাছের সংখ্যা হলো খেজুর গাছ, বাগান, বাগানের ভিতরে একটা
আর ওই বাগানের ভেতরে একটা সুন্দর বিল্ডিং আছে, বালাখানা মার আছে। আর খেজুর গাছে পানি দেওয়ার জন্য সুন্দর সুন্দর নহর রয়েছে।
আছে আছে আছে
এটা তুমি জানো কি না বলো? বলে হ্যাঁ। বলে, শোনো সাহাবী, ওই খেজুর গাছটা যদি আমাকে দিয়ে দাও, ওইটার বিনিময়ে আমি সব তোমাকে দিয়ে দিব।
দাও দাও সব দিব দিব
বলে, তাই কি হতে পারে? বলে হ্যাঁ, আমি দিয়ে দেব। বলে, ঠিক আছে, তাই হবে।
দিব হবে দলিল
এই নেন খেজুর গাছের দলিল। একটা খেজুর গাছের দলিল নিয়ে আল্লাহর নবীর দরবারে ছুটে চলে গিয়েছেন সাহাবী।
নিয়ে সাহাবী সাহাবী
আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই নেন সেই খেজুর গাছের দলিল।
দলিল খেজুর গাছ
আপনি বলেছেন খেজুর গাছটা এতিমকে যে দিতে পারবে, আমি নবী তার জন্য জান্নাতের ওয়াদা করলাম।
পারবে তার
আপনি বলেছেন নবী গো, ওগো নবী, জান্নাতের বিনিময়ে ওই খেজুর গাছটা নিয়ে এসে আপনার কাছে হাজির করেছে নবী।
নবী
আল্লাহর নবী বলেন, সাহাবীরে, আমি আল্লাহর নবী যেহেতু ওয়াদা করেছি জান্নাতের যাও, সাহাবীরে আমি রসুল তোমাকে জান্নাতের বিন জান্নাতের ওয়াদা করলাম, আর এমন জান্নাত আল্লাহ পাক তোমাদেরকে দিবে যে জান্নাতের ভিতরে একটা খেজুর গাছও দেওয়া হবে, ওই খেজুর গাছের আপনার শাখা প্রশাখাগুলো হবে পাঁচশত বছরের রাস্তার সমান।
দিবে হবে সমান
সাহাবী এবার ছুটে বাড়ি গেল। বাড়ি যাওয়ার পরে বাড়ির ভিতরে না গিয়ে আপনার রাস্তা থেকেই বিবিকে ডাক দিচ্ছে ফজর বাদে, বলে বিবি রে বাড়ি থেকে বের হয়ে আসো।
গেল পরে বাদে
বিবি বললেন, স্বামী গো কেন বের হয়ে যাব?
যাব
বলে বিবি রে, এই বাগান আর আমার বাগান নাই, এই বাগান আমি বিক্রয় করে দিয়েছি।
দিয়েছে
বিবি বললেন, আপনার বাগান নয় তা কার? এত সুন্দর বাগান, এত সুন্দর খেজুরের গাছ, এত সুন্দর বাগান বিল্ডিং, আর আপনি বলছেন এই খেজুরের বাগান আপনার নয়, এই খেজুর গাছের বাগান তাহলে কার?
নয় নয় নয়
বলে বিবি রে, এই খেজুর গাছ আমি বিক্রয় করে দিয়েছি। আল্লাহ নবীর সাহাবীকে সাহাবিনী বলেন, ওগো আমার স্বামী, এত সুন্দর খেজুরের গাছ, এত সুন্দর বিল্ডিং, কিসের বিনিময়ে আপনি বিক্রয় করলেন, কিসের জন্য আপনি দিয়ে দিয়েছেন বলুন? বলেছে বিবি রে, আমার রসুল জান্নাতের ওয়াদা করেছেন আমাদের জন্য, আর জান্নাতের ওয়াদা করার কারণে আমি এই ছয় শত খেজুর গাছের এই বিশাল বাগান আল্লাহ রাস্তায় দান করে দিয়েছি।
কারণে কারণে
বলুন সুবহানাল্লাহ। বিবিও ছিলেন বড় আল্লাহ ওয়ালিনী, বিবিও ছিলেন বড় দিনদার পরেশগার নবীর প্রেমিক। সঙ্গে সঙ্গে বিবি বললেন, ওগো আমার স্বামী, তাহলে আপনি উত্তম কাজ করেছেন, আপনি তাহলে ভালো কাজ করেছেন। বলে কেন?
কেন কেন
বলে এই দুনিয়ার ষাট পঁয়ষট্টি বছরের জিন্দেগি, এই দুনিয়ার পরে অনন্তকাল হলো পরকাল, অতএব পরকালটাই যদি আমরা জান্নাতে হয়ে যাই নবীর কারণে, তাহলে এই দুনিয়ার ষাট পঁয়ষট্টি বছর আরামে থাকার প্রয়োজন নাই, রাস্তায় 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 কাটিয়ে দেব, আর মৃত্যুর পরেই তো আল্লাহর নবীর কথা অনুযায়ী আমরা জান্নাত পেয়ে যাব।
কাল হয়ে যাই কারণে বছর নাই নাই দেব দেব
বলুন সুবহানাল্লাহ। সাহাবাই কিরামগণ নিজের মালকে মাল মনে করেননি, সাহাবাই কিরামগণ নিজের সম্পদকে সম্পদ মনে করেননি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ডাক দিয়েছেন, যখনই তাদেরকে বলেছেন, সঙ্গে সঙ্গে নিজের মাল নিয়ে রসুলের জন্য চলে গিয়েছেন।
বলেছেন বলেছেন সঙ্গে নিয়ে গিয়েছেন।
সাহাবীরা মনে করেছিলেন দুনিয়ার প্রয়োজন নাই, সম্পদের প্রয়োজন নাই, মালের প্রয়োজন নাই, আমার প্রয়োজন শুধু জান্নাত।
প্রয়োজন নাই, প্রয়োজন নাই, প্রয়োজন নাই, জান্নাত পেয়ে যাই পেয়ে যাই
জান্নাত যদি আমি পেয়ে যাই তাহলে দুনিয়ার কোনো জিনিসের আমাদের দরকার নাই। বলুন সুবহানাল্লাহ।